এক সময় ছিল ফায়ার ভ্যালি নামে এক অদ্ভুত জঙ্গল। সেই জঙ্গলে থাকত এক বিশাল আগুনের ডাইনোসর। তার নাম ফায়ারো। তার শরীরটা ছিল লাল কমলা আগুনের মতো। হাঁটার সময় পায়ের চাপে ধোঁয়া উঠত, আর সে হাঁচি দিলে ছোট ছোট আগুনের ফুলকি বের হতো। কিন্তু ফায়ারও মোটেও ভয়ঙ্কর ছিল না। সে ছিল খুব দয়ালু আর সাহায্যপ্রিয়। জঙ্গলের পশু পাখিরা সবাই তাকে ভালোবাসত। একদিন হঠাৎ ফায়ার ভ্যালিতে শুরু হল ভয়ঙ্কর ঠান্ডা। বরফ জমতে লাগল, গাছপালা কাঁপতে লাগল। আগুন ছাড়া জঙ্গল বাঁচানো অসম্ভব। কিন্তু ছোট প্রাণীরা তো আগুন জ্বালাতে জানে না। তখন সবাই ছুটে গেলে ফায়ারোর কাছে। ফায়ারও চিন্তা করে বলল, ভয় পেও না, আমি আছি। সে গভীর নিঃশ্বাস নিল, কিন্তু সাবধানে, যেন কাউকে পোড়ায় না। তার মুখ থেকে বেরিয়ে এল উষ্ণ আগুনের আলো। জঙ্গল আবার ধীরে ধীরে গরম হয়ে উঠল। বরফ গলল, গাছগুলো হাসতে লাগল। ঠিক তখন আকাশ থেকে নামল এক বিশাল বরফ দানব। সে চিৎকার করে বলল, এই জঙ্গল এখন আমার। ফায়ারও সামনে এগিয়ে গেলে, রাগ করে নয়, বুদ্ধি করে। সে আগুন দিয়ে দানবকে পোড়াল না, বরং তার চারপাশে উষ্ণতার বৃত্ত তৈরি করল। বরফ দানব ধীরে ধীরে ঠান্ডা হারিয়ে শান্ত হয়ে গেল। দানব বলল, আমি শুধু খুব একা ছিলাম। ফায়ারও তাকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিল। সেই দিন থেকে ফায়ার ভ্যালিতে আর কোনো ভয় রইল না।